তন্দ্রার মধ্যে ছিলেন, সঙ্গে সঙ্গে তন্দ্রার মধ্যে আল্লাহ পাক সূরাতুল সূরাতুল কাউসার নাযিল করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। নবীজির কানে কানে জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন কোন আমার সাথে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বলুন আল্লাহু আকবার। নবীজি আয়াত পাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা শোনো, আমার কাছে আয়াত কোরআনুল কারীম অবতীর্ণ হয়ে গেছে। ওরা আমাকে আপনারা বলে শোনো, আল্লাহ পাক আমাকে জানাইছে, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আমাকে আল্লাহ হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছে। এইমাত্র আমার কাছে ওহী আসছে, আল্লাহ পাক বলেন, আমি আপনাকে হাউজে কাউসারের পরিপূর্ণ মালিক বানিয়ে দিলাম। হে নবীজি, আপনার উম্মতের মধ্যে দুটি যদি কাজ সব সময় করে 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 পৃথিবীর জীবনটা শেষ করে আসতে পারে, তাদেরকে আপনি হাউজে কাউসারের পানি পান করাবেন। একবার যদি এক কলা পানি পান করান, কিয়ামতের ময়দানে তামার জমির উপরে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে, তারপরও তার পানির পিপাসা লাগবে না। পঞ্চাশ হাজার বছরের মধ্যে গলা শুকাবে না, খাবারের কথা ভুলে যাবে, খাবারও দরকার হবে না। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি ওরা বলছে আপনার বংশ, আপনাকে বংশ নির্বংশ, আসলে নির্বংশ তারাই, আপনার উম্মত উম্মতিরা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, তারা দোয়া কালাম করবে, তারা তাসবিহ পড়বে, তারা তেলাওয়াত করবে, অহরহ নেকির অংশ নবী আপনাকে সালাম দিবে, আপনার বর্ষণ করবে, দোয়া করবে। আপনার দুনিয়ার সমস্ত উম্মতগুলো হাকিকতে আপনার সন্তান। বলুন সুবহানাল্লাহ। নবীজি আমাদের রুহানি বাবা, আর আমরা পৃথিবীর সমস্ত উম্মত হলো আল্লাহ নবীর রুহানি সন্তান। এজন্য নবীজি বলছে, আমি যা শিখাবো, আমি বাবা তোমাদের সন্তান, সন্তান যেমন বাবা যেমন ছেলে সন্তান আদব শিখায়, নবীজি পৃথিবীর মানুষদেরকে সেরকম সাহাবীদেরকে আদব শিখাইছেন। এই জন্য নবীজি আমাদের রুহানি বাবা। বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুটো জিনিস কি? নবীজি কোরআন থেকে শোনাই দেন, ফাসাল্লি, বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা, যারা আপনার রব, আপনার রবের প্রতি যারা নামাজ পড়বে, রবের প্রতি যারা নামাজ পড়বে, কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত। এই রবের পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়বে এক। দ্বিতীয় নম্বরে ওয়ানহার মানে কুরবানি। ওয়ানহারের তাফসীর লাগছে মারিফুল কোরআনে উট কুরবানি, তারপরে ব্যাখ্যা লাগছে দুম্বা কুরবানি, তারপর বকরি, গরু ইত্যাদি সবই কথা উল্লেখ আছে এই এই নাহর দিয়ে, ওয়ানহার দিয়ে। ভাইরা, এই নাহর, এই কোরবানির কথা বলা হয়েছে যারা নামাজ পড়বে এবং কোরবানি করবে এই সমস্ত লোকদেরকে কিয়ামতে আমার আল্লাহর নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করে দিবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি কোটি আপনার উম্মত হবে, এই উম্মতদেরকে কিয়ামতে আপনি কেমনে পানি পান করাবেন? এত পেয়ালা কই পাবেন? আপনি এত পেয়ালা কই পাবেন? পেয়ালা কোথায় আছে? আল্লাহ নবী বলেন, সাহাবীরা তোমরা জানো না, আকাশের দিকে তাকাও। তাকাইছে রাত্রে, বলছে আকাশের দিকে তাকাও। সাহাবীরা তাকাইছে, কয় কি দেখতে পাও? কয় তাকায় দেখি আকাশে লক্ষ লক্ষ কোটি কোটি তারকা। নবীজি বলেন, এগুলো গণো। নবী অর্ডার করছে এগুলো গণো। সাহাবীরা সামনে থেকে গুনতে গুনতে পিছনে যায়, গণনা ভুলে যায়, আবার সামনে থেকে গুনতে গুনতে পিছনে যায়, আবার গণনা ভুলে যায়। কি তারকারা কি গুনে শেষ করতে পারবে? নবীজি বলছেন, কিরে তোমাদের কি তারকা গোনা হয়েছে নাকি? কয় না হুজুর, সামনে থেকে গুনতে গুনতে পিছনে যায়, গণনা ভুলে যায়, গণে ঠিক রাখতে পারি না। নবীজি বলেন, সাহাবীরা দেখ, ওই আকাশের কোটি কোটি তারকা আছে, ওই তারকারাজি পৃথিবীর কোনো মানুষ গণনা করে শেষ করতে পারবে না। আমার আল্লাহর জান্নাতে কোটি কোটি পেয়ালা রাখা আছে, ওই পেয়ালা আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জান্নাত খুলে দেবে। যত পেয়ালা লাগবে একের পর এক পেয়ালা আনবো, এক পেয়ালা শরবত দান করবো। কোটি কোটি উম্মত আমার যারা উম্মত হবে জান্নাতি হবে, তাদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো, একটা পেয়ালারও টান করবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আজকে আপনার ওয়াদা দিতে হবে যে আমরা প্রতি বছর ছোট পারি বড় পারি কোরবানি করবো, পারবো না? আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পড়বো, পারবো কি পারবো না? এক নম্বরে আমাদের কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দ্বিতীয় বছরে একবার কোরবানি করা। আল্লাহ পাক আগামী বছরে আমাদের বাঁচায় রাখুক এবং যেন আমরা পাঁচ ওয়াক্ত ভাবে নামাজ পড়ে যাইতে পারি, আগামী বছর ছোট পারি বড় পারি, হ্যাঁ কোরবানি দিতে পারি। আল্লাহ সেই তৌফিক, সেই সময় সুযোগ আল্লাহ আমাদের করে দেন। আল্লাহকে সাহায্য চাই, সকল করেন আল্লাহুম্মা আমিন।